কি অবস্থা জানে না কি করতেছে, দেখেন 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 কি করছে নারকেলকে পিটিয়ে দেখেন। আর এইবার সবচেয়ে বড় বিষয় হলো কি অবস্থা, সবার কেমন আছেন বলেন। দেখেন কি অবস্থা করতেছে। রোজাতে দেখছেন তো একটা নারকেলকে কিভাবে পিটাইছিল, আর এখন এইবার দেখেন বাজারে সব ছোট ছোট নারকেল, জানি না সব জায়গায় কি না, আমাদের চিটাগংয়ে পুরা রমজান মাস জুড়ে ছোট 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 মানে ছোট ছোট বাচ্চা বেবি, নিউ বেবিগুলি আছে না, এদের মাথাগুলোর সাইজ। এই যে দেখ আমি একটা নারকেল আছে যে, আচ্ছা একটা ফাটাইছে, এই যে এই সাইজ। আমি মনে হয় এর আগে চারটা আনছিলাম না, দুইটা দুইটা বড় সাইজ একটা আনছিলাম।
হুম,
আর এই যে দেখেন সে কি করতেছে, এটাকে নিয়ে যুদ্ধ করতেছে। তাকে পাঠাইছে পরোটার আটা করতে, সে এখানে এসে এই যুদ্ধে লিপ্ত হয়েছে। আর এই রান্নাঘরের অবস্থা, সুন্দর একটা পাতিলে দেখেন আলু সিদ্ধ দিয়েছে, মিষ্টি আলু। কে কে খাবেন চলে আসবেন, মিষ্টি আলু কার কার পছন্দ। চায়ের পাতিটা লিকার আছে, কেউ খাইলে চলে আসবেন। নতুন নতুন একটা কথা বলতে চেয়েছিলাম, বললাম না কথাটা, যাই হোক। এই নারকেল, এখন নারকেল নিয়ে কেন বসছো, কি করবে এটা দিয়ে?
খাবো।
কয়টা পুলি পিঠা কয়টা ইয়ে বানাইলে তো হইতো। এটা যে তোর পুলি পিঠা বানাইতে বানাইতে পারস না পুলি পিঠা আটা করতে মাথা পরি ছাড়া। তো এই নারকেল শিলা নিয়ে সে বসছে আজকে, আর এখান থেকে উঠবে না।
হুম,
চুলাটা ফুল স্পিডে দিয়ে জ্বালাইয়া সে বসে থাকবে, তাপ নিবে, থেরাপি নিবে। তো কারোর কাছে যদি কারোর যদি থেরাপি নেওয়ার পরামর্শ লাগে ওকে বলবেন, ও আপনাদেরকে ভালো থেরাপি দিতে পারবে। চুলা
চুলার মধ্যে
চুলা জ্বালাইয়া রান্না করে বসে থাকে, হ্যাঁ একটা কাজও কোনো গুছানো নাই। দেখেন এটা কিছু না আসছে ওই দিক থেকে, তারপর ওই যে ওইটা এদিকে আসছে, তা এগুলি সামনে আগায় গেছে। মানে সোজা হিসাব, যতক্ষণ তুমি না দেখবা ততক্ষণ পর্যন্ত যা যেমনে মন চায় এমনে। পিছনে দুইটা জগ কেন? আবার দুধের বোতলও তো একটা বাইর করছে দেখি, অনেক বড়। এত বড় দুধ দিয়ে কি করবি আজকে?
কাজ আছে,
হ্যাঁ, দুধ দিয়ে কি পরোটার কাই ইয়ে করছো, আটা করছো কি?
কাজ আছে। না, অন্য কাজ,
তো পানির জগ দুইটা কেন? মিষ্টি আলু সিদ্ধ হচ্ছে।
ওইটাও কাজ আছে।
কি কাজ আছে? সব খালি কাজ আছে, কাজের নাম নাই। কাজের বুয়াদের কথা শুনছেন কি বলে? মাঝে মাঝে মন চায় মাথাটা চেঁচে ফেলতে।
তুমি ব্যাগ কেন? একদম মারি ফেলবো।
ওই দেখ কিভাবে দিবে।
এই একবারই ফাটে গিয়েছে।
এই এক জায়গা দিয়ে কিছুতে পানিটা ফেলতে।
পানি আসেনি।
এটা ছোট নারকেল, এই নারকেলগুলোকে তো আমি পাইছি, ও বাড়িতে চলে যাবে বইলে আমার দুইটা নারকেল দিছে, কয় নেন। পরের দিন আমি আমার ঘরের সামনে দেখছি এই দামে বিক্রি হচ্ছিল, দুইটা একশো টাকা, দুইশো একশো, দুইটা একশো টাকা।
এই
এই আছে। এই চলতেছে এখন বিকেলবেলা, সন্ধ্যার সময়, নট বিকেল, এখন সন্ধ্যার সময়।
মিষ্টি নয়।
ওই যে আমার আব্বাজান খুব মনোযোগ সহকারে গান শুনতেছে। আব্বাজানের মন ভালো নাই। এই গরমে আসলে জীবন অতিষ্ঠ, কোথাও বের হয়ে শান্তি নাই, খাওয়া দাওয়া করে শান্তি নাই, ঘুরতে গিয়ে শান্তি নাই। এখন ও নাকি বেড়াতে যাবে, বাইরে যাবে। এই বেড়াতে যাবা না অন্য কোথাও? খেলা আছে আজকে? কোথায়? মিস্ত্রি পাড়া? এই আলো জুটিতে?
ওই মাঠেই ম্যাচ।
তো ছোট্ট একটা ভিডিও বানালাম এই গরমের মধ্যে, আসলে ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। তো বিদায় নিচ্ছি। মেম ওখানে রান্না করে কি কি করতেছে, ভালো লাগতেছে না এই গরমে দাঁড়াইতে ইচ্ছা করতেছে না রান্না করে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।